দর্শকবিন্দু, আশা করি আপনারা সব ভালো আছেন। এখন দেখতে পাটা আমি একটা পিএইচসির দ্বারা দাঁড়াইতে আছি। সেই পিএইচসি দাঁড়ো কী কারণে দাঁড়ায় কি না বিস্তারিত তুলিয়ে ধরার চেষ্টা করবো। এই পিএইচসি অনেকদিন আগে বানানি হয়েছে, কিন্তু পিএইচসিতে গিয়ে কোনো জল মানুষে পান না।
পানগ্রাম প্রথম খণ্ডের নিউ পাইপ ওয়াটার সাপ্লাই স্কিমের পিএইচই কয়েকদিন চলে অচল হয়ে পড়ে। স্বাধীনতার পর থেকে এই পানগ্রাম প্রথম খণ্ডে কোনোদিনও পিএইচইর জল খেতে পারলেন না, শুধু পুকুর ও নদীর জল খেয়ে বেঁচে আছেন। এখন নতুন করে যাতে পুনরায় সেই পিএইচইটি চালু করা যায় সেজন্য নতুন করে একটি কমিটি গঠন করা হয়। জলমিত্র হিসেবে শাহিন আহমেদ বড়ভূঁইয়া, শাহজাহান বড়ভূঁইয়া, সভাপতি মোস্তফা আহমেদ লস্কর, সহসভাপতি শফিকুর রহমান লস্কর, সম্পাদক একলামুদ্দিন লস্কর, ট্রেজারার নজরুল ইসলাম লস্কর, সদস্য আয়াজউদ্দিন লস্কর, রবিজুল আলী, আব্দুল হোসেন চৌধুরী, রশিদা বেগম বড়ভূঁইয়া, নুরেজা বেগম, আলসুমা বেগম, জুবাইর আহমেদ লস্কর, খালামণি আব্দুল জব্বার। ক্লাস্টার লেভেল ফেডারেশনের সভাপতি মানসী ঘোষ, ক্লাস্টার লেভেলের বুককিপার রীতা বর্মন, ক্লাস্টার লেভেল ফেডারেশনের সম্পাদক সিউটি রায়, কৃষি সখী মনোয়ারা বেগম কুরেশি সহ পানগ্রাম বিজেপির বুথ সভাপতি ময়নাল হোসেন লস্কর উপস্থিত ছিলেন। আগামী দিনে সুন্দর ও সুষ্ঠুভাবে সে পিএইচডি যাতে চালু করা যায় সেজন্য সবার লক্ষ্য। বিস্তারিত দেখুন ভিডিওতে।